আমরা সালাফগণের দিকে তাকালে দেখতে পাই যে তারা প্রচুর আমল করত, আল্লাহর দ্বীনের খেদমতে সবকিছু বিলিয়ে দিত, তারপরও তারা নিজেদের সবচেয়ে নগণ্য বান্দা ভাবত। তারা এটা কিভাবে করতেন? আমি অল্প কিছু আমল করলে আমার মধ্যে অহংকার কাজ করে, এ থেকে বাঁচার উপায়টা কি দয়া করে বলবেন? আহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এই যুবক ভাই কত সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের পূর্বসূরি সোনালী যুগের মানুষ যারা ছিলেন তারা অনেক আমল করার পর নিজেকে ছোট মনে করতেন, আর আমরা এখন সামান্য কিছু করতে পারলেই মনে করি আমি কি হনুরে, অন্যদেরকে সব তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকি। ঠিক না ঠিক? একজন ইমানদার তিনি নিজেকে ছোট মনে করবেন, যত আমলই করছি আল্লাহ যদি আমার সমস্ত আমল ক্যান্সেল করে দেন তাহলে কি হবে, আমার তো অহংকার করার কিছু নাই। আরেকজনের কোনো আমল নাই, আমি দেখছি লোকটা আমলে পিছিয়ে আছে, কিন্তু তার হয়তো ছোট কোনো কাজ আল্লাহ পছন্দ করে জান্নাত দিয়ে দিয়েছেন, আমি ঠেকাতে পারবো? অতএব ইমানদার সবসময় নিজেকে তুচ্ছ করবে, ছোট রাখবে। আল্লাহ আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। এই ভাই বলছেন কিভাবে এগুণ অর্জন করবেন, এটার জন্য বিনয়ীদের সোহবত এবং সান্নিধ্যে থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর আপনার মধ্যে যে বোধোদয় আসছে এটাই আলামত এবং লক্ষণ যে আপনি আলহামদুলিল্লাহ বিনয়ীদের কাতারে শামিল হবেন ইনশাআল্লাহ। সকল মানুষকে ইবলিস শয়তান খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য ধোঁকা দেয়, এমনকি আদম আলাইহিস সালামকেও ধোঁকা দিয়েছিল। এখন প্রশ্ন হলো, ইবলিস যখন শয়তান হয় নাই তখন তাকে কে ধোঁকা দিল? সে কেন আল্লাহর হুকুম অমান্য করলো? ভাই, এটা তো বহুত পুরাতন প্রশ্ন, আমাদের নাস্তিক বন্ধুদের অনেক পুরাতন প্রশ্ন। দেখেন, মানুষ অপকর্ম এবং গুনাহ করে সব শয়তানের কারণে তা না, মানুষের ভেতরে একটা প্রবৃত্তি আছে যে তাকে অন্যায় কাজের দিকে তাড়িত করে। ইন্নান নাফসালা আম্মারাতুম বিসু, মানুষের প্রবৃত্তি তাকে অন্যায় কাজের নির্দেশ করে। শুধু শয়তানই সব করে না, আপনার নফস এবং প্রবৃত্তি আপনাকে অপকর্মের দিকে টানে। একজন ইমানদার হিসাবে আপনার বিশ্বাস থাকবে যে শয়তান না থাকলেও আমার প্রবৃত্তি আমাকে মন্দ কাজে প্ররোচিত করে। অতএব শয়তান না থাকলে কিভাবে আবার মানুষ মন্দ কাজ করলো বা সে নিজে মন্দ কাজ করলো, সেটা প্রশ্ন করাটা যৌক্তিক নয়। আমার পরিবার আর্থিক সংকটের কারণে দীর্ঘদিন ধরে সুদী লেনদেনের সাথে জড়িত। অনেক টাকা ঋণ থাকার কারণে আট দশ বছর ধরেও সেই সুদী কারবার থেকে বের হতে পারছে না। এমনকি প্রতি বছর দেনা আরো বাড়ছে। এখন দেনা থেকে মুক্তির আশায় আমি কোরিয়াতে যাবার নিয়ত করেছি। এখন সেখানে গেলে নামাজ কাজা হওয়া এবং পর্দার ঘাটতি সহ নানা সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে। এই পরিস্থিতিতে আমি কি করতে পারি? দেখুন, এটা আমরা এর আগে বলেছি, কোন দেশে উপার্জন করতে গিয়ে যদি নামাজ পড়া না যায়, পর্দা করা না যায়, ইমানদার সেই দেশে যাবে। ইমানদার আল্লাহর জন্য এটাকে কি করবে? ত্যাগ করবে এবং হালাল উপার্জন করবেন, হালাল চেষ্টা করবেন। আপনি সুদ থেকে বাঁচতে চাচ্ছেন, ভালো কথা, কিন্তু সেটা বাঁচতে গিয়ে আরেকটা হারাম আপনি করতে পারেন না, বিদেশ থেকে বেঁচে থাকবেন।